ওই যে মারা গেছে তার বড় বইনের সাথে যে মারছে এর একটু সম্পর্ক আসলো, ওটা নিয়েও আমরা ধারণা করি আর এই ঘটনা ঘটছে। এক সপ্তাহ তাই তার আম্মা বইনেরা খবর যে এক সপ্তাহ তাই যে মরছে আর যে মারছে তারা দুজনের মাঝে খুব ঝগড়াঝাটি।
ভাই খুনি যে তাই নাইছো নেওয়ার পরে মানে আমার ভাই কারণ মূল বিষয় হইছে যে আমরা তিনটা বোন নিয়া, যে আমরা তিনটা বোন যখন বড় বড় আসছি, এই একটা চাচা গড় আমার ভাই যে সময় গড় আইসেন মানে এই সময় সন্ধ্যার আজান পড়ে, সন্ধ্যার আজান পড়ার পরে আমার ভাই আর কি রাজমিস্ত্রি কাজ করেন, আমার ভাই রাজমিস্ত্রি কাজও আসিলা। তারপরে আমার ভাই গড় আইসেন, গড় আওয়ার পরে আমার ভাই গিয়া ফুটকি গোসল দিছেন, গোসল দেওয়ার পরে আমার ভাই আর কি সাদা সরি কালা লঙ্গি কালা শার্ট পিন্দিছেন, একটা নামাজের তকি পিনছেন, পিন্দিয়া ঘর থেকে বার হইছেন, বার হইয়া তাই নামাজও যাইরা। এমন সময় আমরা জহরিয়া গড় আইছি নামাজ পড়বার লাগে, নামাজ পড়ছি আমরা। তত সময় আমরা নামাজ পড়ছি, নামাজ শেষ আমরা খালি এই রুম থেকে আমরা ওই রুমে আইছি নামাজ পড়িয়া। আওয়ানোর পর আমরা ভাইয়া আইয়া দরজার ডাক দিছি, দরজা খুলিয়ে দেওয়ার লাগে। আমার যে ভাই মারা গেছে জুবের আহমদ নাম, আমার যে ভাই মরছেন তাই না আর কি, তাই নাইয়া ডাক দিছেন যখন পরে আমার ভাই যখন গড় আইছেন আইয়া আর কি ডাক দিছেন, দরজা তাইয়া ডাক দিছেন, তখন আমি দরজা খুলিয়া দিছি। দেওয়ানোর পর আমার ভাইয়া গিয়া আম খাইছেন, কাঁঠাল খাইছেন, কাঁঠাল বাংছেন আর কি আমার ভাইয়া, আমরা লইয়া খাইছেন। আমরা বোন তিনটা আর দুইটা ভাই, ছোট একটা ভাই 3 বছরের ও ছোট ভাই আছে, তারে লইয়া আমরা আম কাঁঠাল খাইছি, আমারে লগে লইয়া খাইছি। খাওয়ানোর বাদে আমরা ভাই অন্তত পক্ষে 10 মিনিট গড় বইছেন না, বয়ার পরে আমার আম্মার কইছেন যে আম্মা দরজাটা মারো, আমি রাস্তা থাকি আই। রাস্তা থাকি আই হওয়ার সাথে সাথে মানে আমার আম্মা আইসেন না পিছে উঠিয়া, যেন আম্মা আসলা আমরা ওখানে বুয়াত, আমার খেয়াল যেন ভাই যতটুকু যাইবা তাই ততটুকু দেখবা বাইরে। আম্মা ইলা দেখুন বাই যাইতে সময় আম্মা দেখছেন বাই যাইরা রাস্তা বাই দিয়া টিয়া টিয়া বাদে যাওয়ার বাদে বাই গেছেন তো রাস্তা যাওয়ার পরে একটু সময় বাদে আমরা আর কি যে খুনি চাচা গরু বাই দিলওয়ার হোসেন নাম, তাই নরে আমি ডাক মারছি। আমার বোনের পরীক্ষা সামনের মাসে 7 তারিখ, তাই অ্যাসাইনমেন্ট হয়েছে, অ্যাসাইনমেন্টের উত্তর বা হরার লাগিয়া তার মোবাইল আমরা দরকার, গাইড বই বা হরছি তাইনোর মোবাইলও। এখন তাই আমি সাইডটা ডাক দিছি, বড় হরিয়া সাইডটা ডাক দিছি, ওখানে দরজার গালা তো ভাইয়া তাই জবাব দিছি না। তখন আমি আমার আম্মার গিয়া জিগাইছি যে আম্মা উঠানোর মাঝে দোলনা বান্ধা আছে, এই দোলনার মাঝে তো ভাইয়া বুয়াত নাই, ভাইয়া হয়ে গেছেন, আম্মা পিছের দরজাত গেছেন গিয়া, আম্মা পিছের দরজা বা ডাক দিছেন, দিলওয়ার হইয়া ডাক দিছেন, যেন খুনি তাইনোর নাম দিলওয়ার, তাইনোর নাম ধরিয়া ডাক দিছেন, দিয়া হয়েছেন বাবা তুমি ফিসে যদি নও তো তুমি গোড়াও, তোমার বোনের অ্যাসাইনমেন্ট তুমি অ্যাসাইনমেন্ট বা হরিয়া দেওয়াইয়া। পরে তো দেখা যায় যে না, ও আমি আমার আম্মার উঠে হয়েছি, আমি আর আমার মেজো বইনে ওটা হয়েছে আম্মা ভাইয়া কিতা ফিসে বুয়াত নেই, যদি নয় তে তুমি খোঁজেন ভাইয়ার সামনে এবার লাগিয়া আইয়া আমরা ওগুনটা দেওয়ার লাগিয়া। আম্মা উঠে হয়েছে না এবার দিত খেলো সারা শব্দ নাই, তো তোমরা সামনে দিয়ে দেখো, আমরা আর বয় হরিয়া সামনে দিয়ে বার হইছি না, আন্দাজ আসলো। তারপরে একটু সময় পরে আমরা ওই দেখো সামনে টেবুল আছে, টেবুলের মাঝে বই খাতা রাখা আছে। আমি বই তাকিয়া ব্যাগ তাকিয়া খাতা বার করছি আর কলম বার করছি, বার করি আমি একটা দাগও দেইনি কলম দি খাতার মাঝে। সাথে সাথে শুনছি মানে মসজিদের ইমাম সাহেব ডাক দিছেন মাইকের মাঝে যে মসজিদের আশেপাশে যদি কেউ তাকিয়ে থাকেন, মানে আমার ভাই এবার 10 মিনিট না এর ভিতরে আর কি ডাকটা দিছে যে মসজিদের আশপাশে যদি কেউ তাকিয়ে থাকেন তাইলে মসজিদের গালাত আর কি একটু যাইবার লাগিয়া। তখন এইটা আমি আর কি সমঝিতে পারছি না, আমি আসছিলাম ওই কোণে বৈশা লিখতেছিলাম আর কি, খাতাটা হাতে ছিল। আচ্ছা, তারপরে আর কি আমি আমার আম্মার কইছি যে আমার আম্মা এখানে মানে ঘুমাইয়া আসলা, আমার আম্মাও না আসলা।
না আসলা ওখান গো না।
তারপরে আমি আম্মার কইছি যে আম্মা তুমি উঠো, উঠিয়া গিয়া দেখো একটু আর কি। আম্মা গেছেন গিয়া শুনছেন তাই আর কি হুজুরে ডাক দিরা আর কি যাইবা লাগিয়া, আশপাশের যারা লোকজন আছেন তারা যাইবা লাগিয়া।
এই সময় ঘটনা
ঘটনা ঘটে গেছে জিও, ঘটনা ঘটার পরে যেও দেখো কেউ একজন দেখছে, দেখে আর কি মাইকে একটা ডাক দিছে জি।
মাইকে অ্যানাউন্স করছে।
এখন পরে আর কি আমার ওই সময় মানে ওবাদি ডাক দিছে, আমি যে সময় মানে চাচাগর বাইরে ওই সময় বাড়িছি, আমার আম্মা বাড়িছেন যে বাড়ি কইছে আম্মা মা কিছু আমি বুঝছি না। ও আমি বাড়িছি, বারণি বাদে আমার বাড়ি ভাবি একজন আমার ডাক মারছে, মারি হচ্ছে খাদিজা কি হইছে? ওটা হয়েছে ভাবি আমি কিছু শুনছি না। তা আম্মা কিতা শুনছি না, আমি শুনিয়া তোমার কইয়ার। পরে আম্মার জিজ্ঞাসা কি হইছে, আম্মা ওটা হচ্ছে আমিও পুরা বুঝছি না, তে শুনছি হালকা যেন মসজিদের ধারক কিছু মানুষ যাইবার লাগিয়া। তখন আমার মনে হয়েছে যে আমার বাই তো বাড়িয়ে গেছে, কিন্তু আমার বাই তো কোনোদিন কারোর কোনো জিনিসও লোভ করছই না, তো কিতা হইছে বিষয় একটু দেখার দরকার।
আচ্ছা, আমি একটা জিনিস জানি আপনার কাছ থেকে, মূলত এই তার বিরোধিতার সৃষ্টি হওয়ার কারণটা কি?
জি, সৃষ্টি হওয়ার কারণ হইছে গিয়া পরিবারও তাই নাইছেন যখন মানে চাচাগর বাই খুনি যায় তাই নাইছেন, আওয়ার পরে মানে আমার বাই কারণ মূল বিষয় হইছে যে আমরা তিনটা বোন নিয়া, যে আমরা তিনটা বোন যখন বড় বড় আসছি এই একটা চাচা গরু বাইরে শরীরের রুমও আপন না, চাচা গরু বাইরে আমরা আপন করিয়া কেমনে গরুর মাঝে টাই দিমু, এরও মাঝে দিয়ে কোনো দরজা ফাট নাই। আর আমার তিনটা বোন জি আমরার গড়িটা তার চাচা গরু বাইরে ঘর বানাইছেন না, তারা সিলেট বাসা দিয়া থাকে।
তানোর কেন কোনো ঘর নাই।
তখন আর কি আমরা ডাক শুনছি, শোনার পরে মানে একটু সময় বাদে ওবাদি সেইয়া দেখি মানে বাইয়া আইসেন, মানে চাচা গরু বাই যাইন তাহলে আমরা বাইয়া রাখি, তাই নাইছেন ও বাদি আর কি আমরা দাদার ঘরের সাইডে দিয়ে আইসেন দৌড় মারি। আবার পরে তাইনোর কাছে গেছি আমি, যাওয়ার পরে তাই নাইছেন আইয়া ওটা হয়েছে, আমি তাদের প্রথমে প্রশ্ন করছি, তাই নাই জিজ্ঞাসা নাই কি হইছে, ওলা আমার জিজ্ঞাসা নাই কি হইছে, আমি ওটা হয়েছি কইয়া তোমারে তুমি কই আসলা ভাইয়া, তোমার অত ডাক দিছি আমি, তুমি আমার ডাকের উত্তর দিলে না। ওটা হয়েছে আমি তো তারা দাদাই তার গাটো বুয়াত আসলাম, আমি তোমার ডাক শুনছি না। ওটা হয়েছে আচ্ছা শুনি যাও, এখন কি তো হয়েছে তুমি শুনছো না কিচ্ছু? আমার ডরাইছে যেন গাঁও এই সিজন আইছে তো গরুরও হয়তো কেউ চুরি করে, তার কারণে তার উপরে মামলা, তার কারণে তাদের যাইতে দিলাম না, ও চাচাগর বাইরের উপরে মামলা আছে
মামলা না স্যার, এটা মানে তার একটা বউ পালাই আইছে, বউ মানে বউয়ের বাপর বাড়ি এলা খুঁজতেছে তার ধরার লাগে।
আচ্ছা আচ্ছা,
বুঝছেন।
আচ্ছা, তারপরে আর কি ভাইয়ারে আমি ধরছি, ওলা দারো আনছি, আনিয়ে আমি তাদের ধরাই ধরছি, ধরিয়া তানোর গালো হাত দিছি, দিয়ে উঠিয়া হয়েছি গালো হাত দিছি যখন বুঝছি আমি আটা আটা তানোর মুখের মাঝে। আমি এটা হচ্ছে ভাইয়া তোমার মুখ চাইন তো ইসা তুমি গামছো, তুমি অত গামাইল হেনে, তুমি অত আর কি হার্ড হেনে, তাই খালা মানুষ খালা আর কি, তাই কিস কিস হয়ে গেছে মানে সাইল মতো হয়ে গেছে। ওটা হচ্ছে তুমি অত খালো হইলা হেনে, আর তোমার শরীর এখানে তো তারা উড়া লাগে এখানে তোমারে। তখন আমি মানে তাদের ধরছি জমতে ওলা ধরছি আমি, ধরার পরে আমি তানোর জানার মাঝে হাত দিছি, দিয়া দেখছি মানে তানোর যেন এমন একটা জিও বুকুত মারে।
বুকুত মারে।
তারপরে আমি তানোর ফাও বাই দিছাইছি, সাইয়া দেখছি তানোর ফাও ওর আটন নিচ পর্যন্ত তানোর ফেঁকে গাড়া জুতা উতা ফেঁকে বড়াইল, বেলটালা জুতা ফাও তানোর জুতা উতা বড়াইল আসলো আর কি অতখান তানোর বিজা। তারপরে আমি তান্টে প্রশ্ন করছি, লাইটের আলো টানছি আনিয়ে তান্টে প্রশ্ন করছি, ভাইয়া তুমি যদি গাঠের মাঝে বনো আসলা তুমি নেট চালানি তাইলে তুমি অতটুকু ভিজলা খিলা? ভাইয়া আমার কইছে যে না গাঠ হইতে আত্মুখ দইছি। ভাইয়া আমার কইছেন তাই আত্মুখ দইছেন, কইছি তুমি আত্মুখ দইলে তুমি যদি গাঠ বতা ও তো সামনে গাঠ, আমি যদি দরজার সামনে ভাইয়া
এই সময় কিটা তুমি জানিলিছো নি যে তাই মারা গেছে?
জি না, এই সময় মানে মাইকো ডাক দিলাইছে ওই সময় আর কি আমার ভাই তো নাই জি যেইবার লাগে। এখন
আপনারা কিলা বুঝলা যে হে মারছে বলিয়া?
চাচার গরো বাইয়ে মানে চাচার বুঝাত না বুঝি আমরা তাই না আর কি মারবা তাই ওরা কালকে রাত কে পরে আমরা নিয়ে একটু যন্ত্রণা করো। কালকে রাতকে আমার বাইয়ে কইসইন, আমার চাচা লাগা করো চাচা বড় চাচা আইসইন, আইয়া আমার চাচা করো বাইরে কইসইন যে তুমি যখন তারা তোমার নিয়ে যখন এই পরিবারের একটা ফিফরি চলি যায় তখন সৃষ্টি হয়ে যায়, তখন তুমি তারা এই সালর তল তাকে বাড়িয়া যাও গিয়া, তুমি এক সপ্তাহ বাদে যাও, এক সপ্তাহ সরি একদিন বাদে যদি তুমি টিন লইয়া আওয়াইয়া যদি বাড়িত গড় এক টুকরা করিলাও তোমার কোনো সমস্যা হইতো না, কিন্তু তুমিও কালকে সকালে ঘর থেকে যাইতে গইব।
এখন তোমার তানোর দাবিটা কিটা?
এখন আমরা দাবি হয়েছে গিয়া আমরা চাচা গরো বাইয়ে আমরা আপন বাই মারছই, এখন আমরা আপন বাই মারছই কারণ যে সময় তো তাই বাড়িতে আইসইন তানোর অতটুকু আমি বিজা পাইছি, পাওয়ার অতটুকু বিজা পাইছি, তানোর জানার মাঝে মারে শরীরের রক্ত লাগাইল পাইছি না, কিন্তু মুখের মাঝে আমি আর দিছি।
শরীরে রক্ত লাগাইলে তুমি পাইছো নি?
আমার যদি নিহান ইচ্ছা জানা, আমার যদি এখন হুশো থাকতো যে আমার বাইরে তাই মারিয়া আইসেন বা ইলা কোনো মুভমেন্টে আমরা থাকতাম তো আমরা তান্টে চাইতাম বালা হরিয়া, কিন্তু গরো যখন অস্ত্র পাইছেন তাই নাইয়া সোজা ও রুমে দিয়ে ঢুকছেন, ঢুকিয়া ও রুমে গেছেন, যাওয়ার পরে ও রুমে সোজা গেছেন, আমি গরো আইয়া ঢুকছি না থানোর পিছে পিছে, তান্টে কিন্তু জড়িয়া দরিয়া আনিয়া দরজার সামনে পর্যন্ত আমি দিছি। দেওয়ার বাদে আমি তাই রুমে গেছেন, গিয়া তাই নসরত হইছেন, হিনো গিয়া দেখছি মানে তাই অতটুকু গেছেন, তাই এই যে সময় গেছেন দৌড়িয়া এই সময় তাই অর্ধেক গুফাট পর্যন্ত গেছেন, গুফাটটা কি গিয়া গড়িয়া আইছেন।
এনে গিয়া তোমরা কিতা দেখছো?
ওই সময় দেখছি স্যার আমি ভাইয়া যখন যাইরা বাড়িতে কি তাই জেত বাড়িতে আইসইন, আইয়া আমরা কইছেন কইয়ালে আমরা আর কি যাইতে দিলাম না তানরে, পরে টাইম গেছইন আমরা জোর জবস্তা আমার আম্মা আমি যাইতে দিলাম না বাইরে চাচার ঘরের বাইরে, আমার আম্মা ও বাবা তুমি তুমি
এখন আপনার দাবিটা কি?
এখন আমার দাবিটা হইল যে আমার ছেলেটা আমার বাতিজায়ও মারছে, কারণ আমার।
এবং যেই খুনি, সেই খুনিকেও গ্রেফতার করতে সক্ষম হয়েছে।
থেকে কিন্তু আপনি এখানে রয়েছেন, এখন পর্যন্ত আপনি কি দেখলেন বা কোনো কিছু রহস্য উদ্ঘাটন করতে পারলেন কিনা সেই বিষয়টা নিয়ে যদি আমাদেরকে একটু বলতেন।
শাহেদ ভাই,
আসলে এখানে ঘটনাটা যেটা সন্ধ্যার পরে ঘটলো, যে এটার অনেকটাই আমরা উদ্ঘাটন করতে পেরেছি। আমরা ঘটনার সাথে সংশ্লিষ্ট যে আলামত সেগুলো আমরা উদ্ধার করতে পেরেছি। আর সন্দিগ্ধ একজন গ্রেপ্তার আছে, আমরা বাকিটা আইন অনুযায়ী ব্যবস্থা নেব। ধন্যবাদ।
ঠিক আছে।
ওই যে মারা গেছে তার বড় বোনের সাথে যে মারছে এর একটু সম্পর্ক আসলো, ওটা নিয়েও আমরা ধারণা করি আর এই ঘটনা ঘটছে। এক সপ্তাহ তাই তার আম্মা বইনেরা খবর যে এক সপ্তাহ তাই যে মরছে আর যে মারছে তারা দুজনের মাঝে খুব ঝগড়াঝাটি চলে, আর আজকে এই ঘটনা।
এই আমার শাহেদ হইল।
আচ্ছা, এখানে কিন্তু সাবেক ইউপি চেয়ারম্যান নাসির উদ্দিন নসির ভাই, আমরা আপনার কাছ থেকে যদি জানতে চাই যে আপনি তো প্রথম থেকে এখানে ছিলেন, যে এখন পর্যন্ত আপনি কি জেনেছিলেন, যদি সেই বিষয়টা যদি আমাকে একটু বলতেন।
আচ্ছা আচ্ছা,
আমি অন্যত্র ছিলাম, যখনই ঘটনা শুনেছি তখন এখানে এসেছি এবং আমাদের বারবার অফিসার ইনচার্জ মহোদয়কে ফোন দিয়েছি, তিনি সিলেট ছিলেন তখন তদন্ত এবং সার্কেল সাহেব আসছেন এবং পুলিশ বাহিনী আসছেন। আসার পরে যে ঘটনাটা ঘটে গেছে, এই ঘাতক আরেকটা মামলার আসামি, এই 5-6 মাস থেকে এখানে মানে তার স্বাস্থ্য বাড়িতে থাকে, আর এখানে হয়তো তার স্বাস্থ্য বোনের সাথে একটা কিছু করতে পারে। এটাকে কেন্দ্র করে এই যে ছেলে আজকে আমাদের থেকে বিদায় নিয়ে গেছে, এই কুকুরের বাচ্চা মেরে দিয়েছে, এই ছেলেটার কোনো অন্যায় নেই, সে টাউনে থাকতো, এখানে হয়তো কি বুঝছে, বুঝার পরে একটা কন্ট্রাডিকশন চলে আসছে, সে নামাজ পড়ে যাচ্ছে, তার টুপি এবং জুতা এখানে পাওয়া গেছে, আর এই ছেলেটাকে এই অবস্থানে এমন আঘাত দিছে, এক দুইটা আঘাত।
এই শাহেদ ভাই, ও একটা সেকেন্ড। দর্শক আপনারা শুনলেন আসলে যে একটা মিনিট, তুমি আমার একটা কল দাও ভাই, একটা সেকেন্ড, তুমি আমার একটা কল, আমার নাম্বারটা উঠাই লাও।
আও না,
না এখানে নেটওয়ার্ক নাই, আমরা দিতে পারি না। আমরা আইরাম, আপনি থাকুন।
কিনে গেলে নেট পাওয়া যায় না, এটা।
দর্শক আপনারা শুনলেন যে আসলে এই যে স্থানীয়রা বলছেন, এবং যদিও পুলিশের প্রশাসনের পক্ষ থেকে সেই কথাটি বলা হয়নি যে এই যে ছেলেটি জুবায়ের আজকে খুন হয়েছে, সেই জুবায়েরকে যেই দেলোয়ার খুন করেছে, এই জুবায়েরের বোনের সাথে তার একটা অনৈতিক সম্পর্ক থাকতে পারে বলে সন্দেহ করেছেন স্থানীয়রা।
হ্যাঁ হ্যাঁ, সম্ভাবনা সম্ভাবনা সম্ভাবনা।
এবং এখানে যিনি সাবেক ইউপি সদস্য ছিলেন আতাউর রহমান, আতাউর রহমান না?
হুম
জি,
হ্যাঁ, আতাউর রহমান ভাই আমাদেরকে জানিয়েছিলেন যে তিনি গতকালকে একটা সালিশ বৈঠকে আসার কথা ছিল, কিন্তু রাত্রি বেশি হওয়ার কারণে তিনি সেই সালিশ বৈঠকে আসতে পারেন নাই।
জি।
আমরা আসলে বলতে পারি যে বিষয়টি, যে এই যে ঘটনাটা ঘটিয়েছে দেলোয়ার হোসেন, সে কিন্তু দীর্ঘ 6 মাস থেকে, যদিও সে এই বাড়িতে বসবাসকারী বা তার বাড়ি এইটা, কিন্তু সে দীর্ঘ 6 মাস থেকে এই বাড়িতে আরেকটি কারণে, অর্থাৎ তার পরিবারের তার স্ত্রীর সাথে ঝগড়াঝাটি হওয়ার কারণে সে কিন্তু এই জায়গায় আসছে।
না, তার কাছে তার একটা ওয়ারেন্ট আছে, এই জন্য।
ওয়ারেন্ট আছে।
হ্যাঁ, কোথায় একটা মামলা আছে, এই মামলায় ওয়ারেন্ট আছে, এটা অবশ্যই পুলিশ প্রশাসন বের করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে সে পলাতক আসামি।
হ্যাঁ হ্যাঁ
পলাতক আসামি হওয়ার সত্ত্বেও সে কিন্তু এই জায়গায় আসছে, আপনার ইয়েতে নিরাপদ আশ্রয়ে আছে, কিন্তু সেই নিরাপদ আশ্রয়ের জায়গায় এসে সে কিন্তু প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েছিল।
হ্যাঁ হ্যাঁ, জি জি, ধারণা ধারণা ধারণা।
আপনাদের ধারণা, হ্যাঁ ধারণা, প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েছিল। সেই জায়গা থেকে যিনি জুবায়ের আজকে খুন হয়েছেন, তিনি কিন্তু প্রতিবাদ করেছিলেন, সেই প্রতিবাদের প্রেক্ষিতে আজকে কিন্তু জুবায়ের কে খুন করা হয়েছে। আপনি একটু যদি বলেন আঘাতটা কি পর্যন্ত ছিল, যদি আপনি একটু বলেন, যেহেতু আঘাতটা আপনি দেখেছেন।
আঘাতটা আমরা যেটুকু দেখছি তার গর্দনায় কয়েকটা আঘাত দেখা যার, হাতের একটা আঙ্গুল খাটা, এরপরে হাতের খনির কাছে কয়েকটা আঘাত আছে,
দুম সেট দিছে হাত দিয়ে, দা দিয়ে দুম
আচ্ছা আচ্ছা,
পুরা বডিতে আঘাতের চিহ্ন আছে,
দাঁড়াল অস্ত্র দিয়ে ভালো ইয়ে করছে, এটা পাইবা পোস্টমর্টমে।
অর্থাৎ আমরা যে কথাটি বলতে পারি, আমরা দেখেছি, যদিও আমাদের ভিডিওতে আপনার লাইভে আপনারা দেখাতে পারছি না যে লাশের যে কত চিহ্নটা, কিন্তু আমরা সচক্ষে দেখেছি যে ওনার গর্দনাতে একাধিক দায়ের আঘাত রয়েছে এবং ওনার হাতের খুনইতেও রয়েছে, এবং স্থানীয়রা বলছেন, ইউপি যিনি সদস্য আছেন মজনু ভাই, তিনিও বলছেন, এবং ওনার একটা হাতের আঙ্গুলও কেটে গেছে।
এখানে জি, এখানে সুরতার রিপোর্ট যখন করছে,
আঙ্গুলও কেটে গেছে।
জি
এরপরে যখন এখান থেকে উঠানো হয়েছে, মানে প্লাস্টিকের ইয়ে দায়বদ্ধ করে নেওয়া হয়েছে, এই নেওয়ার সময় দেখা গেছে হাতের অবস্থা, কোনোর মাঝে যে আঘাত, নাউজুবিল্লাহ, এভাবে কোনো আঘাত আমরা দেখিনি।
জি জি, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আর ওই যে আরেকটা বিষয়, তাকে আসলে মূলত আপনারা কিভাবে আটক করছিলেন যদি জানেন? স্থানীয়রা প্রথমে শুনেছি আমরা আটক করেছেন, পরে পুলিশ এসেছে, যদি।
ইনো ঘটনা হচ্ছে,
আমি
জি,
এই ঘটনা যখন ঘটছে তখন তো আমরা দেখছি না। আমি এখানে একটা গরু ঈদের কুরবানির লাগে কেনার যাইতাম, মোটর সাইকেলে আমরা তিনজন যাচ্ছি, ওই যে খুন হইছে তার পাশের বাড়িতে একটা গরু দেখার যাওয়ার সময় যখন আমরা মোটর সাইকেল নিয়ে শুধু ডাইকে উঠছি, উঠার পরেও দেখা গেছে এখানে রক্তের পুরা নদী নালা।
রক্ত দেখি আমরা এখানে মোটর সাইকেল থামাইছি, থামাইয়া দেখা গেছে ওই রক্তর খাস থাকি কি জানি একটা জিনিস টানিয়া নিচে নামানি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
ও আমরা এখানে মোবাইল দিয়া চাইছি, চাইলে দেখছি একটা লাশ।
লাশ।
লাশ দেখার পরে আমরা মাইকে এখানে পাশে মসজিদের মাইকে ডাক দিছি যে আশপাশে কেউ থাকলে আবার লাগি, লাশটা খেয়ে ওঠা চিনার লাগে।
মসজিদের মাইকে
অনেক লোকজন আইছে, সাথে সাথে পূব দিক থেকে ওই যে খুন হইছে, তার বাড়ি হইল ওই লাশ যেখানে খুন হইছে এর একটু পূবে, ও হদিক থাকি তার মা বোন যে খুন করছে এসো হদিক থাকি আইছে, মা বইনে রিয়াই দিয়ে খান্দি আইছে যে আমরা জুবের মারিলছে, জুবের মারিলছে। এখানে হওয়ার পরে ওই খুন হইছে যে এর মা এর বোন এরা কইছে, আমার কাছেও কইছে যে এ খুন করছে এরে ধরো, এর লগে কয়েকদিন তাই ঝগড়া, এ খুন করছে এ ছাড়া আর কেউ না, এরে ধরো।
আচ্ছা আচ্ছা,
ও আমি এরে শক্ত করে ধরছি, ধরিয়া এখানে প্রচুর লোকজন আসলো, এরার কাছে দিয়া তার শরীরের রক্তরও ছিটা আছে, খাদায় সারা শরীর বড়াইল। ও ওখান থেকে তারে নিয়ে আমরা অন্য আরেক বাড়িত গিরিলের ভিতরে আব্দুল কাদিরের বাড়িতে নিয়ে গিরিলের ভিতরে ঢুকাইয়ে রাখছি।
আব্দুল কাদের বাড়িতে
যদি ঢুকাইয়ে রাখতাম না তে এমনি সাধারণ মানুষে এরেও
সে পালিয়ে যেত,
না না গণপিটুনি নিয়ে মারি দিতে এটাকে
পালিয়ে যেত, আর গণপিটু নিয়ে তারেও শেষ করে মারা যেত।
সেও মারা যেত। আচ্ছা আচ্ছা,
পরে আমি আমার চেয়ারম্যান সাহেব, বর্তমান চেয়ারম্যান সাহেবরে কইছি, উনি অসুস্থ, উনি ফোন দিছেন ওসি সাহেবের কাছে, সাথে সাথে থানার থেকে পুলিশ আসছে, আসিয়া এখানে তদন্ত করিয়া একটা দা উদ্ধার করছে।
পুলিশ আসছে।
দাটা তার বাড়িতে যে খুন হইছে তার বাড়িতে কইছেন আজকে 3 দিন তাই দাইটা ফাইরা না, না পাইলে বারবার ওই যে খুন করছে তারে যেখানে হইছে এক হইছে দা দেখছে না। আজকে যখন খুন হওয়ার পরে পুলিশ আইছে, পুলিশও আমিও এখানেও গেছি, সাধারণ জনগণও এখানেও আসলা। যাওয়ার পরে পুলিশে আমরা দারোগা সাহেব দেখাইছেন, সার্কেল সাহেব আসলা এখানে, সার্কেলে দেখাইছেন এই ছেলেটা কোন রুমও কোন রুমও ঢুকছে, ও তারা দেখাই দিছে কোন রুমও কোন রুমও, ওখানেও গেছেন। যাওয়ার পরে
একটু করে দিও, আমার মনে হয় ঝুঁকে ধরে দিব। জি,
যে রুমও গেছেন, যাওয়ার পরে দেখা গেছে তারা তুকাইছে, সার্কেল সাহেবে তুকাইছেন, তুকানির পরে পাওয়া গেছে একটা দরুর মেড়িতে, দরুর মাঝে বাগুড়া দিয়া এই গুড়িয়া রাখা ও দা, ওটা দাঁড়া এইমাত্র দেখা যার রক্ত লাগাইল ইলা অবস্থায় আছে, ওখান থেকে দা ওটা উদ্ধার করা
আকো করে দিও আকো। আচ্ছা আচ্ছা,
উদ্ধার করেছে।
হয়েছে।
জি আচ্ছা, ওই যে একটা বিষয় হলো কি, আপনি যখন দেখছিলা যে টানিয়া ফালানি হয়েছে, হ্যাঁ, এই সময় আপনার লগে কেউ আসলা না?
জি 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 আসলা আসলা জি
আসলা, হ্যাঁ, তখন আপনি গিয়া তারে ধরছেন তে?
জি না, আমরা ধরছি না।
এই সময় নয়,
আচ্ছা, এই সময় হে মানে ডাটা নিয়ে বাড়িতে রাখি দিছে।
দা হে কিভাবে নিছে এটা তো
না না ঘটনাটা শুনেন, উনার বক্তব্যে আসছে মসজিদে আওয়াজ করছেন যে আপনারা সবাই চলে আসুন, ওখানে একটা লোক কে বা কারা কেটে ফেলছে।
হ্যাঁ হ্যাঁ, হুম
তখনই এই ছেলের মা বা আত্মীয় এরা দৌড়াইয়াইছে, সেও সাথে আইছে।
দৌড়াই আইছে
হুম হুম, যে
এরপরে তারা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুনিও দেলোয়ার, সেও আসছে।
দেখুনি
ওই মহিলারা বলছে, "এই খুনি, এই আমার ছেলেকে মারছে।"
আচ্ছা, আচ্ছা।
তখনই অনেক পাবলিক এখানে ছিল, তারাই আটক করছে এবং মেম্বার সাহেব ছিলেন, সাবেক মেম্বার সাহেব ছিলেন। ওই মানে আব্দুল কাদিরের বাড়ি গ্রিল টিরিল আছে, এই জন্যই সেফের জন্য ওখানে তারা নিয়ে গেছে। নেওয়ার সময় এর এক গণপিটুনি দেওয়ার জন্য মানুষ শত শত চেষ্টা করে ব্যর্থ হয়েছে। অনেক যারা নিছে এরা কিন্তু পিটা খাইছে, আমরা নালিশ পাইছি, পাঁচ সাতটা লাথিও খাইছে, এই অবস্থান হয়েছে। তারে রক্ষা করিয়া কোনো মতে নিয়ে এখানে রাখা হয়েছে। তো এখন যখন আপনারা অনেক কষ্ট করে আসছেন, ইনশাল্লাহ এটার বিচার হোক, শুধু বিচার নয়, এর ফাঁসি হোক, এ ধরনের ঘটনা যেন আর কোনো